সঞ্চয়পত্রের ইন্টারেস্ট কিন্তু আর ফিক্স থাকছে না। জানুয়ারি থেকে জুন পর্যন্ত একরকম ইন্টারেস্ট রেট এবং জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত একরকম ইন্টারেস্ট রেট। তো যারা সঞ্চয়পত্র কিনে ফেলেছেন এবং যারা নতুন করে সঞ্চয়পত্র কিনবেন বলে ভাবছেন, তাদের মধ্যে তারা আসলে কোন ইন্টারেস্টে লাভ বা মুনাফাটা অর্থ পেয়ে থাকবেন, এটি নিয়ে এখনো অনেক মানুষই কিন্তু জানতে চেয়েছেন। আর সঞ্চয়পত্রের স্ল্যাবটাকে কিন্তু দুইটা ভাগে বিভক্ত করা হয়েছে। তো আমি আপনাদের সুবিধার্থে জানিয়ে দিতে চাই, আপনি হয়তোবা সঞ্চয়পত্র ক্রয় করতে গিয়েছেন ব্যাংকে হয়তোবা আঠাশ, উনত্রিশ, তিরিশ তারিখে ডিসেম্বরের। তো সেক্ষেত্রে দেখা যেতে পারে যে যারা ইতিমধ্যে সঞ্চয়পত্র ক্রয় করে ফেলেছে আজকের দিন পর্যন্ত ভিডিও পাবলিশের সময়, তো আপনার সঞ্চয়পত্রর ইস্যুর তারিখ যেটা, সেটার উপর ভিত্তি করবে যে আপনার সঞ্চয়পত্রের মুনাফার হারটা কীরকম হবে। অনেক ভাই কিন্তু জানতে চেয়েছেন যে ইতিমধ্যে তিনি সঞ্চয়পত্র ক্রয় করে ফেলেছেন, তো সঞ্চয়পত্রের মুনাফার রেটটাতে তিনি কোন রেটে পাবেন, এটি কিন্তু তিনি জানতে চেয়েছেন। তো আপনার যদি সঞ্চয়পত্র ক্রয় করা হয়ে থাকে ইতিমধ্যে, তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে জাতীয় সঞ্চয় অধিদপ্তর যে টাকাটা কেটে নিয়েছে এটা কত তারিখে কেটে নিয়েছে, এটি আপনার ব্যাংক স্টেটমেন্ট অনলাইনে চেক করলে দেখতে পারবেন। এটি চেক করে আপনি নিশ্চিত হতে পারবেন যে আসলে আপনার সঞ্চয়পত্র ক্রয়ের ডেট কবে, অথবা আপনার সঞ্চয়পত্রে কেনার যে মেসেজটা আসে টাকা কেটে নেওয়ার সঙ্গে সঙ্গে, এবং যখন সঞ্চয়পত্র ক্রয় হয়ে যায় তারপরে কিন্তু ব্যাংক বলে যে দুই তিন দিন পরে এসে সঞ্চয়পত্রের একটা সার্টিফিকেট নিয়ে যাবেন। তো এই যে সঞ্চয়পত্রের সার্টিফিকেটটা রয়েছে, সার্টিফিকেটের বামের দিকে আপনি দেখতে পারবেন যে এখানে ইস্যুকারী প্রতিষ্ঠান, তারপর রেজিস্ট্রেশন নাম্বার, তারপর ইস্যুর তারিখ কিন্তু উল্লেখ থাকে। তার পরবর্তীতে আপনার হচ্ছে মেয়াদ উত্তীর্ণের তারিখ উল্লেখ থাকে। তো যাদের সঞ্চয়পত্রের ইস্যুর তারিখ একে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে শুরু, তারাই কিন্তু সাধারণত দেখা যাবে যে সঞ্চয়পত্রের ইন্টারেস্ট রেট যেটা নতুন স্ল্যাব এসেছে সেই হিসাবে পাবে। তো সেক্ষেত্রে প্রতি লক্ষ টাকায় কি পরিমাণ লাভ হবে এটা আপনারা অনেকে হয়তো বা জানতে চাচ্ছেন। পরিবার সঞ্চয়পত্রে বারো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট ইন্টারেস্টে প্রতি লাখে বাষট্টি হাজার পাঁচশো টাকা পাবেন। যখন সাড়ে সাত লক্ষ টাকার বেশি বিনিয়োগ করবেন সেক্ষেত্রে প্রতি লাখে বারো দশমিক তিন সাত পার্সেন্ট ইন্টারেস্টে একষট্টি হাজার আটশো পঞ্চাশ টাকা পাবেন। পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র সাড়ে সাত লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগে বারো দশমিক চার শূন্য পার্সেন্ট ইন্টারেস্টে সর্বমোট বাষট্টি হাজার টাকা পাবেন। সাড়ে সাত লক্ষ টাকার বেশি বিনিয়োগে বারো দশমিক তিন সাত পার্সেন্ট ইন্টারেস্টে প্রতি লাখে একষট্টি হাজার আটশো পঞ্চাশ টাকা পাবেন। আপনি যদি পেনশনের সঞ্চয়পত্র বিনিয়োগ করেন সাড়ে সাত লক্ষ টাকা বিনিয়োগে প্রতি লাখে বাষট্টি হাজার সাতশো পঞ্চাশ, যেখানে ইন্টারেস্ট বারো দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট, আর সাড়ে সাত লক্ষ টাকার বেশি বিনিয়োগে বারো দশমিক তিন সাত পার্সেন্ট হারে কিন্তু ইন্টারেস্ট, অর্থাৎ প্রতি লাখে একষট্টি হাজার আটশো পঞ্চাশ।
আশা করি আপনারা ইতিমধ্যে বিস্তারিত ডিটেলস বিষয়গুলো কিন্তু বুঝতে পেরেছেন। ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, এরকম নিত্য নতুন ব্যাংকিং রিলেটেড আপডেট কিন্তু পেয়ে যাবেন। তো যারা ইতিমধ্যে সঞ্চয়পত্রের বাইরে পোস্ট অফিস ফিক্সড ডিপোজিটে বিনিয়োগ করেছেন বা নতুন করে কিনবেন বলে ভাবছেন, তাদেরও কিন্তু ইন্টারেস্ট রেটে পরিবর্তন ঘটেছে। এখানে সাধারণত আপনি যদি সাড়ে সাত লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করেন তাহলে প্রতি লক্ষ টাকায় ছত্রিশ হাজার নয়শো টাকা পাবেন। এক্ষেত্রে ইন্টারেস্ট রেট বারো দশমিক তিন শূন্য পার্সেন্ট। আর সাড়ে সাত লক্ষ টাকার বেশি বিনিয়োগে বারো দশমিক দুই পাঁচ পার্সেন্ট ইন্টারেস্ট, সেক্ষেত্রে প্রতি লাখে ছত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো এগুলা ছিল কিন্তু মূলত হচ্ছে ট্যাক্স কর্তনের আগের মুহূর্তে আপনার ইন্টারেস্ট কীরকম সেটা। তো আপনারা যদি জানতে চান যে আসলে পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট ট্যাক্স কাটার পরবর্তীতে ইন্টারেস্ট কীরকম আসবে, তাহলে আমি সরাসরি একটা স্ল্যাব আকারে ভিডিও বানানোর চেষ্টা করব, সেখান থেকে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আমি ভিডিওটা বানাবো কিনা সেটা অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিয়ে থাকবেন। তো সঞ্চয়পত্রের নতুন যে প্রজ্ঞাপনটা, এটা খুব শীঘ্রই প্রকাশ পাবে। অর্থ মন্ত্রণালয় থেকে যে অভ্যন্তরীণ সম্পদ বিভাগকে ইতিমধ্যে কিন্তু এ বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। ইতিমধ্যে আপনারা হয়তোবা বিভিন্ন ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার কিন্তু নিউজ দেখতে পেয়েছেন, সেখানে কিন্তু উল্লেখ করাই রয়েছে একে জানুয়ারির পূর্বে যেই সকল সঞ্চয়পত্র ক্রয় করা হয়েছে তারা কিন্তু পূর্ববর্তী যেই স্ল্যাবটা ছিল তিনটা স্ল্যাবে বিভক্ত এবং সঞ্চয়পত্রের ইন্টারেস্ট রেট তখন হয়তো বা এগারো দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট বা এগারো দশমিক সাত আট পার্সেন্ট এরকম ছিল, সেই হারেই কিন্তু আপনারা মুনাফা পাবেন। আর একটা বিষয় আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন যে আসলে কত লক্ষ টাকা পর্যন্ত সর্বোচ্চ কিনা যাবে, ক্রয় সীমাতে কোনো পরিবর্তন আসলো কি আসলো না। ক্রয় সীমাতে বর্তমান সময়ে বিভিন্ন রিপোর্ট অ্যানালাইসিস করে দেখা যাচ্ছে যে এখানে কোনো পরিবর্তন আসেনি। আগে যা ক্রয় সীমা ছিল এখনও হয়তো বা তাই ক্রয় সীমা থাকবে। যখন পরিপত্রটা সম্পূর্ণভাবে জারি হবে তখন আরও বিস্তারিত ইনফরমেশনগুলো বোঝা যাবে। সো এইটাই ছিল বর্তমান সময়ের বিস্তারিত ডিটেলস আপডেট সঞ্চয়পত্রে নতুন ইন্টারেস্ট নিয়ে।